আসসালামু আলাইকুম। Portable power station আমার হাতে চলে আসছে। এটি সাইজে দেখতে ছোট, মাত্র পনেরো ইঞ্চি, এইদিকে পাবেন আট ইঞ্চি, উচ্চতায় সাড়ে সাত ইঞ্চি। ছোট্ট একটি প্রোডাক্ট কিন্তু অনেক পাওয়ারফুল। এটার মধ্যে আছে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি। এটার ভিতরে চৌষট্টি অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, যেটা পানি বা লিড অ্যাসিড ব্যাটারির একশো অ্যাম্পিয়ার এর সমপরিমাণ। এটাতে পোর্টেবল হয়, এটা আপনাকে ক্যারি করতে পারবেন খুব সহজে। এইটার কিছু ফিচার আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে অন, এখান থেকে আপনারা সরাসরি ব্যাটারির চার্জ অবস্থান দেখতে পারবেন। এখন বিশ পার্সেন্ট চার্জ আছে। এটাতে আপনারা কত ওয়াট লোড দিচ্ছেন সেটি কিন্তু দেখতে পাবেন। ইউএসবি দিয়ে আপনারা মোবাইল চার্জিং করতে পারবেন, টাইপ সি এবং ইউএসবি পোর্ট। এটির মডেল হচ্ছে বারোশো। এটি হচ্ছে pure sine wave DJDC ব্যান্ডের। পিছনের ব্যাক সাইডে দুটি কুলিং ফ্যান আছে, যেটা এই প্রোডাক্টটাকে ঠান্ডা রাখবে। এসি আউটপুট, এসি ইনপুট এবং সোলারের ইনপুট। এখন এটিতে আপনারা সোলারের বারো ভোল্টের থেকে শুরু করে একশো ভোল্টের পর্যন্ত সোলার ইউজ করতে পারবেন। সহজ ভাষায় বারো, চব্বিশ, ছত্রিশ যে সোলারটাই দেন না কেন, এটি থেকে সরাসরি বিদ্যুৎ তৈরি করে আপনাকে এসি সাপ্লাই দিবে। এটি সোলার কন্ট্রোলার লাগানো আছে এমপিপিটি, যা দুর্দান্ত পারফরমেন্স দিতে পারে। পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটি সোলার প্যানেল দিয়ে সারাদিন ফ্রি বিদ্যুতে চালাইতে পারবেন, অর্থাৎ দুটি ফ্যান, তিনটি লাইট অনায়াসে চালাইতে পারবেন। তিন থেকে চারশো ওয়াট আপনি ইউজ করতে পারবেন সোলার থেকেই, মাত্র পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটি সোলার থেকে। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে এই প্রোডাক্টটি আপনার বাসা বাড়ির জন্য স্ট্যান্ডার্ড, ব্যবসা প্রতিষ্ঠান, বাসা বাড়ি, অফিস, যে কোনো জায়গায় এটা পারফেক্ট। অপারেশন থিয়েটারের জন্য এটি ব্যবহার করতে পারেন। ইসিজি, এক্স রে এই টাইপের যে সূক্ষ্ম ডিভাইসগুলো আছে, এটা সম্পূর্ণ সাইন ওয়েভ হওয়ার কারণে, সাইন ওয়েভ প্রযুক্তির কারণে আপনি ওই মেশিনগুলোর রেজাল্ট একশো একশো পাবেন, অর্থাৎ টেস্ট রিপোর্টটা একশো একশো পাবেন। তাই যে কোনো জায়গাতে এটি ব্যবহারের উপযোগী। এটা পোর্টেবল হয়, আপনি যে কোনো জায়গায় স্থানান্তর করা সহজ। কোথাও বেড়াতে যাচ্ছেন, নিয়ে চলে যাবেন। গ্রামের বাড়ি থেকে শহরের বাড়ি, শহরের বাড়ি থেকে গ্রামের বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান থেকে নিজের বাসা বাড়ি, দিনে ব্যবসা প্রতিষ্ঠানে, রাতে বাসায় ইউজ করতে পারবেন। একটা প্রোডাক্টই সব জায়গায় ইউজ করতে পারবেন। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে যারা একটা দিয়ে টু ইন ওয়ান কাজ চালাইতে চান, তাদের জন্য কিন্তু এই পোর্টেবল আইপিএসটি একদম পারফেক্ট। তাই পোর্টেবল এই পাওয়ার স্টেশনটা আপনার জন্য আমি বেটার মনে করছি। আসুন এবার কনফিগারটা দেখাই। এখানে দেখেন product name portable power station, product model D J এক হাজার দুই এম্পিয়ার এবং এটার ভোল্টেজ হচ্ছে পঁচিশ দশমিক ছয়। এটার ভিতরে যে ব্যাটারিটা আছে পঁচিশ দশমিক ছয় ভোল্টের লিথিয়াম ব্যাটারি। এটা রেটিং ক্যাপাসিটি হচ্ছে তিরিশ অ্যাম্পিয়ার। আর এটা একশো ওয়াট যদি আপনি ইউজ করেন তাহলে আপনারা সাত ঘন্টা এক টানা ইউজ করতে পারবেন, অর্থাৎ একটা ফ্যান দুটি লাইট সাত ঘন্টা এক টানা ইউজ করতে পারবেন, চার্জ শেষ করতে পারবেন না ইনশাআল্লাহ। খুবই দুর্দান্ত পারফরমেন্সের এই মেশিনটি দিয়ে আপনারা তিন থেকে চারটি সিলিং ফ্যান, পাঁচ থেকে ছয়টি লাইট একসঙ্গে ইউজ করতে পারবেন। যত লোড কম দিবেন তত ব্যাকআপ বেশি পাবেন, সিম্পল ব্যাপার। আরো বিস্তারিত জানতে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রোডাক্টটির মূল্য মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা, গ্যারান্টি তিন বছর। নির্ভাবনায় নিশ্চিন্তে হাই কোয়ালিটির প্রোডাক্ট এটি। নির্ভাবনায় নিশ্চিন্তে ক্রয় করতে যোগাযোগ করুন টি এম ট্রেডিং ঢাকা মিরপুর দশ, এছাড়াও T M Electronics Natore সদর, এছাড়াও আমাদের দ্বিতীয় sale centre T M Electronics Moukhala. তিনটি শোরুমে এই প্রোডাক্টটি অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়াও যারা অনলাইনে অর্ডার করতে চান, সারা দেশে আমরা ফ্রি হোম ডেলিভারি দিব, একটি টাকাও আপনাকে ভাড়া বাবদ দিতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি। আসসালামু আলাইকুম।